বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেবি math কেয়ারে আমাদের আজকের ক্লাসে থাকছে নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট এক এর বাইশ, তেইশ এবং চব্বিশ নম্বর অঙ্কের সমাধান।
J P Math Care.
তো প্রথমে দেখো বাইশ নম্বর অঙ্কে বলা আছে যদি tan A equal one divided root three হয় তবে cosec square A minus sec square A divided cosec square A plus sec square A এর মান নির্ণয় করো। তো আমরা এটা বিভিন্নভাবে করতে পারি, তো আমি চেষ্টা করেছি একটু সহজ করে করার জন্য। তো তোমরা আসলে যদি এটা মনে রাখো অবশ্যই বুঝতে পারবে, এ ধরনের যে কোনো অঙ্ক তোমরা এটা করতে পারবে। তো দেখো দেওয়া আছে tan A equal one divided root three. তো আমরা জানি যে tan A equal sine A by cos A, তাহলে আমরা এখানে লিখব sine A divided cos A equal one divided root three. এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তো এখানে হচ্ছে আমরা এখন এখান থেকে পাবো, দেখো এক নম্বর সমীকরণ হতে পাই আমরা লিখব যে এক নম্বর সমীকরণ হতে পাই, এখানে আমরা দেখো sine by cos equal one by root three, অর্থাৎ sine divided cos equal one divided root three. তো আমরা যদি সাইনের মান যদি ওয়ান এবং কসের মান যদি রুট থ্রি না হয় তাহলে তো আমরা sine divided cos equal one divided root three পাই না। তো এই জন্য আমরা এই সমীকরণ থেকে আমরা সাইন ইকুয়াল ওয়ান লিখবো এবং কস ইকুয়াল রুট থ্রি লিখবো। তো দেখো এখানে সাইন ইকুয়াল ওয়ান এবং কস ইকুয়াল রুট থ্রি, সাইনের মান ওয়ান কসের মান রুট থ্রি। তো আমরা এখানে কিন্তু কসেক এবং সেক এখানে দুইটা আছে, যে কসেক এবং সেক আছে শুধু। তো আমরা কসেক কিন্তু আমরা সাইন থেকে পাবো, আমরা জানি যে one by sine equal cosec, আর যেহেতু কস আছে আমরা এটাও জানি যে one by cos equal sec. তো আমরা সাইন থেকে কসেক এবং কস থেকে সেক এর মান বের করে নেব। তো দেখো এখানে যে সুতরাং cosec A equal one by sine A, আমরা এটা জানি যে কসেক এ সমান ওয়ান বাই সাইন এ। তাহলে আমরা কসেকের মান কি পাবো, আমরা এখানে ওয়ান আছে আর সাইনের মান কিন্তু এখানে সাইন এ ইকুয়াল দেখো ওয়ান, তো আমরা এই মানটা এই সাইন এ এর পরিবর্তে বসাবো, তাহলে এখানে আসবে ওয়ান ডিভাইডেড ওয়ান, অর্থাৎ এই ওয়ান এইটা এবং এই সাইন এ এর মান হচ্ছে এখান থেকে আমরা পেয়েছি ওয়ান, তাহলে ওয়ান ডিভাইডেড ওয়ান ইকুয়াল এখান থেকে আমরা পাবো ওয়ান। এরপরে আমরা আবার দেখো আবার sec A equal one by cos A, আমরা এটা জানি যে sec A equal one by cos A. তো আমরা এখান থেকে দেখো আমরা পূর্ববর্তী পৃষ্ঠায় আমরা সাইন বাই কস এ সমান ওয়ান বাই রুট থ্রি, অর্থাৎ এখান থেকে এক নম্বর সমীকরণে ছিল যে কসেক কস এ সমান রুট থ্রি এবং সাইন এ সমান ওয়ান। তো যেহেতু আমরা কস এ এখানে লিখছি, তাহলে কস এ এর মান কিন্তু রুট থ্রি, তো আমরা এই কস এ এর পরিবর্তে আমরা লিখব রুট থ্রি। তাহলে এখানে হবে কি ওয়ান ডিভাইডেড রুট থ্রি, তাহলে sec A equal one divided root three. তো আমরা এখন প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে, যে প্রদত্ত রাশি cosec square A minus sec square A divided cosec square A plus sec square A। তো আমরা পূর্ববর্তী পৃষ্ঠায় এটা করেছিলাম যে কসেক স্কোয়ার কসেকের মান এবং সেকের মান আমরা বের করছিলাম। তো এজন্য আমরা কসেকের মান পেয়েছিলাম ওয়ান এবং সেকের মান আমরা এখানে দেখো পেয়েছি ওয়ান বাই রুট থ্রি। তো আমরা এখন এই কসেকের পরিবর্তে লিখব ওয়ান, তাহলে ওয়ান তার উপর স্কোয়ার আছে square minus one by root three এর মান তার উপর square, R divided one square plus one by root three square, অর্থাৎ কসেক সমান ওয়ান তার উপর স্কোয়ার, এই যে স্কোয়ারের কারণে স্কোয়ার, মাইনাস সেক সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি তার উপর স্কোয়ার আছে এর জন্য স্কোয়ার, আবার ডিভাইডেড এখানে কসেক সমান ওয়ান তার উপর স্কোয়ার প্লাস সেক সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি যেটা আমরা এখানে পেয়েছি, তো এর উপর স্কোয়ার আছে এজন্য আমরা এখানে স্কোয়ার দিয়েছি। তো এখন আমরা এখানে ওয়ানকে স্কোয়ার করলে হবে ওয়ান মাইনাস এখানে হবে one by three divided one plus one by three, অর্থাৎ ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান আর এখানে মাইনাস আমরা এই ওয়ান এবং রুট থ্রি দুইটাকে স্কোয়ার করবো, তাহলে ওয়ানকে যদি স্কোয়ার করি তাহলে এখানে ওয়ান আসবে এই ওয়ান, এবং রুট থ্রিকে স্কোয়ার করলে আমরা জানি যে রুট এবং স্কোয়ার এটা কেটে যাবে, যার কারণে এখানে থাকবে থ্রি। তো একই বিষয় নিচেও যে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান আর রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি। তো আমরা এখন এটাকে যেহেতু ভাগ আছে আমরা এটাকে ভাগ চিহ্ন আকারে লিখব, যেটা আমাদের লসাগু করতে সুবিধা হবে। তো সেজন্য আমরা লিখব দেখো one minus one by root three ভাগ one plus one by root three, অর্থাৎ এই ভাগটাকে আমরা ভাগ চিহ্ন আকারে লিখলাম। তো আমরা এখন এখানে লসাগু করব। তো দেখো লসাগু হচ্ছে আসবে এখানে থ্রি, তো আমরা এটা আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে হর শুধু থ্রি আছে, তো থ্রি নিলাম। তো থ্রি দিয়ে আমরা এখানে সরাসরি ওয়ানকে গুণ করতে পারি, যেহেতু এখানে কোনো হর নাই, তাহলে থ্রি ইন্টু ওয়ান তাহলে থ্রি হয়, মাইনাস এ মাইনাস থ্রি দিয়ে আমরা থ্রি থেকে এটাকে ভাগ করলে পাবো ওয়ান, যেটা আমরা ওয়ান পেয়েছি সেই ওয়ান দ্বারা আবার এ ওয়ানকে গুণ করলে সেটা হবে ওয়ান ভাগ, এখানে ও লসাগু থ্রি, তাহলে থ্রি দিয়ে আমরা ওয়ানকে গুণ করলে থ্রি পাবো, আর এই প্লাস থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। তো এখানে আসবে থ্রি মাইনাস ওয়ান, তাহলে two divided three into three divided four. কিন্তু এখানে কিন্তু আমাদের ফোর ডিভাইডেড থ্রি হওয়ার কথা, কিন্তু আসলে আমরা এখানে দেখো ভাগ চিহ্ন আছে, আমরা এটাকে গুণ করে দিয়েছি, যার কারণে এখানে ভগ্নাংশটা উল্টে গেছে, অর্থাৎ লব হর হয়েছে এবং হরটা লব হয়েছে। তো এখানে হর ছিল থ্রি, আমরা এটাকে লব লিখেছি, আর থ্রি প্লাস ওয়ান এটা ফোর হবে, আমরা এখানে নিচে হর আকারে লিখেছি। তো এখানে আমরা এখানে কাটাকাটি করবো, দেখো টু এবং ফোর এটা কাটলে হবে টু, এখানে টু থাকবে এবং থ্রি এবং থ্রি কাটা যাবে। তাহলে আমরা উপরে দেখো কিছুই নাই, তার মানে এখানে উপরে ওয়ান আর নিচে আছে টু, অর্থাৎ ওয়ান ডিভাইডেড টু, অর্থাৎ এটা হচ্ছে বাইশ নম্বর অঙ্কের উত্তর হবে ওয়ান ডিভাইডেড টু অ্যান্সার। এবার পরবর্তী অঙ্ক তেইশ নম্বর, এখানে আছে cosec A minus cot A equal four by three হলে cosec A plus cot A এর মান কত? তো আমরা এখানে লিখব দেওয়া আছে cosec A minus cot A equal four by three. তো এখানে আমরা এখন লিখব যে আমরা জানি cosec square A minus cot square A equal one, এটা আমরা সূত্র থেকে জানি যে cosec square A minus cot square A সমান ওয়ান। তো আমরা এখানে কেন নিলাম, এখানে যেহেতু cosec এবং কটের মধ্যে সম্পর্ক রয়েছে সেজন্য আমরা এটা নিয়েছি। তো এখানে কিন্তু আরও একটা সূত্র প্রয়োগ হয়েছে, এখন আমরা সেটা করব। সেটা হচ্ছে আমরা যদি cosec এ ধরি এবং কটকে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে প্রয়োগ হয়েছে। তো আমরা জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. তো আমরা সেটা আমরা cosec এ ধরে কটকে বি ধরে আমরা সেভাবে লিখব। তো দেখো এখানে cosec A plus cot A অর্থাৎ A plus B into cosec A minus cos A অর্থাৎ এ মাইনাস বি ইকুয়াল এই ওয়ান। তো এখন আমরা এখানে দেখো এখানে cosec A minus cot A এর মান কিন্তু থ্রি ফোর বাই থ্রি দেওয়া আছে। তো আমরা এখানে এই cosec A minus cot A পরিবর্তে আমরা ফোর বাই থ্রি এই মান বসাবো, আর এখানে যা আছে সেটা আমরা লিখব। তো এর আগে আমি সূত্র দেখিয়ে দিয়েছি এখানে যে A square minus B square equal to A plus B into A minus B. তো আমাদের সূত্রগুলো তোমরা সাইডে আছে, আমরা এটা লক্ষ্য করবে। তো এখন আমরা এখানে cosec A plus cot A লিখব, হ্যাঁ cosec A plus cot A into four by three into one equal one, অর্থাৎ এখানে cosec A plus cot A এখানে থাকলো, আর এখানে cosec A minus cot এর মান এই যে এখানে দেওয়া আছে ফোর বাই থ্রি, সেই ফোর বাই থ্রি লিখলাম। তো বা এখানে বা হবে যে cosec A plus cot A equal, আমরা এই ফোর বাই থ্রিকে যদি এবারে আমরা নিয়ে আসি তাহলে হবে কি থ্রি বাই ফোর, অর্থাৎ এখানে থ্রি ছিল ভাগ, এটা হবে গুণ উপরে যাবে, ফোর ছিল গুণ অর্থাৎ উপরে ছিল, এটা নিচে হর হয়ে যাবে।
তাহলে এই জন্য এখন আমরা ওয়ান দ্বারা যদি থ্রি বাই ফোরকে গুণ করি তাহলে আমরা এখানে পাবো শুধু থ্রি বাই ফোর, অর্থাৎ cosec A plus cot A equal three by four, এটাই অ্যান্সার। তো এখন আমরা চব্বিশ নম্বর অঙ্কে যাবো। দেখো চব্বিশ নম্বর অঙ্কে বলা আছে cot A equal B by A হলে A sine A minus B cos A divided A sine A plus B cos A এর মান নির্ণয় করো। তো আমরা এই অঙ্কটাও সেই একটু আগের নিয়মই করবো, অর্থাৎ আমরা যে বাইশ নম্বর অঙ্কটি করেছি সেই এটার মতোই করব। আমরা এখান থেকে পাবো, দেখো দেওয়া আছে cot A equal B by A। তো আমরা জানি যে কট এ সমান cos A by sine A, cot A সমান cos A divided sine A। তাহলে এটা আমরা লিখব যে কটের পরিবর্তে আমরা লিখব cos A divided sine A equal B by A। আমরা এটাকে এক নম্বর সমীকরণ দিব। তো আমরা এক নম্বর সমীকরণের সাহায্যে কিন্তু পাবো যে cos A equal B sine A equal A, অর্থাৎ cos by sine equal B by A যদি আমরা লিখে থাকি তাহলে অবশ্যই এখানে cos সমান বি এবং সাইন সমান এ, যার কারণে আমরা এটা কিন্তু লিখতে পেরেছি। তো এই জন্য আমরা এখানে লিখবো, দেখো এক নম্বর সমীকরণের মানে সমীকরণ হতে পাই cos A equal B এবং সাইন এ ইকুয়াল এ। তো আমাদের এখানে কিন্তু কার মান পরিবর্তন করতে হচ্ছে না, এখানে সাইন cos এটাই রয়েছে, আমাদের এখান থেকে কোনো মান নিয়ে আসতে হচ্ছে না। তো আমরা এখন লিখব প্রদত্ত রাশি A sine A minus B cos A divided A sine A plus B cos A. তো আমরা এখন এখানে sine A cos A sine A cos A এগুলো মান আমরা এখান থেকে বসাবো যে cos এ সমান বি সাইন এ সমান এ। তাহলে এখানে হবে A into A minus B into B divided A into A plus B into B, অর্থাৎ এই এ হচ্ছে এই এ এবং সাইন এ এটার মান আমরা পেয়েছি এখানে এ, তাহলে সেই এ হচ্ছে এইটা এবং এই বি হচ্ছে এই বি এবং cos এ সমান আমরা পেয়েছি বি, তাহলে এই বিটা হচ্ছে এই বি। একইভাবে আমরা এই এটা এ সাইনের পরিবর্তে এ এবং প্লাস প্লাস বি এই বি cos এ এটার মান হচ্ছে বি, এখানে বি বসিয়েছি। তাহলে এখানে এখানে আমরা যদি গুণ করে দিই A into A B into B, অর্থাৎ A square minus B square divided A square plus B square, তাহলে এখানে আসবে A square minus B square divided A square plus B square, তাহলে এটাই অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।